শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা, এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে। মারি, আমার পাশ বালিশ যদি কথা বলতে পারতো না, এ চিৎকার করে বলতো জোরজবস্তি ভালোবাসা পাওয়া যায় না রে। শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গিয়ে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। বলে নি দাদা, আমি খাটের নিচে শুয়ে আছি, বউটা খাটের উপরে আছে, এত করে ডাকলি আমার কাছে আসতেছে, তোর হাত জোড়ো করে বলছে আমার কাছে আয় রে। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা, শিবরাত্রি বার করলে মেয়েরা নাকি শিবের মতো স্বামী পায়, তা বললে বিশ্বাস করবে না, আমি তো কখনো নাগ পঞ্চমী পুজো করিনি, তাহলে আমার ভাগ্যে নাগিনী কোথায় এলো বলো দিনি? না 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 না, বলা ভুলে গেছে দাদা, বললে বিশ্বাস করবে না, আমি একটা উচ্চ শিক্ষিত ছেলে, কোনো চাকরি বাকরি কিছু পাচ্ছি না, বাধ্য হয়ে কী করলাম, একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম। দাদা, পার্ট টাইমার চাকরি যেখান থেকে ছেড়ে গেল, সেখান থেকে আমার বাড়ি অশান্তি শুরুই হলো। আমার পার্ট টাইমার চাকরি ছেড়ে যাওয়ার পর থেকে আমার বউ খাটের উপরে থাকে আর আমি খাটের নিচে থাকি। বলো দিনি, এই খাটের নিচে মশার কামড়ে সারা রাত ঘুম হয়?
তা ঘুম হয় না তো, বাসনগুলো মেজে ফেলো।
হ্যাঁ, আমি ঘুমের ঘরে ভুল বকতে জানি, বাসন মাইতে যাব।
এই তো সবসময় ভুল বোকা ছাড়াবো জানিস, শুধু সকালটা হতে দে, আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
কার কি হবে? ওদা বাপের বাড়ি চলে যাবে। তোমরা বলো, রামায়ণের দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে। সে যদি তিনটে বউ নিয়ে সংসার করতে পারে, আর ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না? ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করব।
ও কালকে তো তুমি মহাভারতের দ্রৌপদী নাম শুনেছ?
কি সবাই শুনেছে, আমিও শুনেছি।
তা ওর কটা স্বামী ছিল বলো?
দ্রৌপদীর কটা স্বামী গো? দ্রৌপদী তো পাঁচ না।
আমি করব, আমি আমি ছাড় ছাড়।
বলা ভুলে।
ওর দিকে বিষয়নি, ও পাঁচটা কেন দশটা স্বামী ধরতে পারে। তবে দাদা হ্যাঁ, চার থেকে পাঁচ ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায়, দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আছে।
কি? আমি গ্যাস সিলিন্ডার?
ঠিক ঠিক বলিস।
আমি গ্যাস সিলিন্ডার? তোর এক কাপ চা পড়ে না, মুখে খালি বড় বড় কথা লেগে আছে না?
হ্যাঁ
এই তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিয়েছিস?
তা কি গেল? আরে তোমার আলমারি ভর্তি শাড়ি, আবার শাড়ি কিনে দিতে হবে?
চুপ, তোর খালি আলমারি দিকে লক্ষ্য না।
হ্যাঁ
মেয়েরা যদি একটা নতুন শাড়ির পাট ভেঙে দেয়, সে শাড়ি কি আর নতুন থাকে?
হ্যাঁ থাকবে না।
তাছাড়া ওসব শাড়ি আমি পরে ফেলেছি, গ্রামের লোক তো সব দেখে ফেলেছে।
কি হয়েছে বলো দিনি? গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেতে পারে, সেই শাড়ি আর পরা যাবে না।
আহা,
তা তোমার সব শাড়ি যখন গ্রামের লোক দেখে ফেলেছে, তুমি এক কাজ করো, একদিন শাড়ি না পরে বার হও।
ফেলেছে।
নাইটি পরে বাড়াতে বলছি।
একা খায়।
কোথায় কোথায়? কি রে, তোকে আমি সকালবেলা ফোন করে বলেছিলাম না জামা কাপড় গুছিয়ে রেডি করে রাখতে, এখন ওই ছোট লোকের সঙ্গে একই ছাদের নিচে আছি। চল আমার সঙ্গে, তাড়াতাড়ি চল।
এই আমি কি বলছি না, এই আমি কি বলছি না, এই তোমার মা এসেছে, তোমার বাবা এসেছে, তুমি ঘরের ভেতর একটু চা করে আনো, ততক্ষণ আমি প্রণামটা সেরে নিই। মা কেমন আছেন, কেমন বলুন মা?
Don't touch me.
না, শুয়ার বাচ্চা আমাকে করলো না।
তবে দাদা হ্যাঁ, এবছরের সেরা শাশুড়ি মা, নিজে ছেঁড়া প্যান্ট পরে আমার শ্বশুরকে হাফ প্যান্ট পরিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ,
You liar, cheater, হারামি, বেঈমান।
কেন?
বিয়ের আগে আমায় কি বলেছিলিস? মা তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও, বিয়ের পর দীঘায় নিয়ে যাব, পুরী নিয়ে যাব, এখানে নিয়ে যাব, ওখানে নিয়ে যাব, নিয়ে যাব মালদ্বীপ।
হ্যাঁ বলেছি।
এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি।
ও মা তুমি বিশ্বাস করো, তোমার মেয়েকে নিয়ে আমি মালদ্বীপ যাচ্ছিলাম, আর মালদ্বীপ যেতে গেলে মেট্রো রেল চড়তে হয়, আর মেট্রো রেল তো মাটি নিচ দিয়ে যায়।
আচ্ছা, চড়তে হয়, তার কি হয়েছে?
আমার সুগার আছে, ওই জন্য ঘুরে ঘরে এইছি।
What nonsense! Metro রেলের সঙ্গে সুগারের কি সম্পর্ক?
না, ডাক্তার বলেছে আমার সুগার আছে, মাটির নিচের কোনো জিনিস চলবে না।
মিথ্যেবাদী, একদম মিথ্যে কথা বলবি না। মা, তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছে?
কেন বেবি, কি বলেছে?
ও কি বলে জানো? ও নাকি ডাক্তার হবে।
কে ডাক্তার হবে?
এই ছোট লোকের বাচ্চা, ডাক্তার হতে গেলে কি করতে হয় জানিস?
ডাক্তার হতে গেলে আগে হাতের লেখা খারাপ করতে হয়।
হোয়াট? হাতে লেখা খারাপ কেন?
হ্যাঁ, আরে ডাক্তার যদি একটা ওষুধ লিখে দেয় তুমি পড়তে পারবে? ওষুধ দোকানে গেলে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে। হ্যাঁ,
তোর একা তো গাল ফেটে জানিস?
কেন?
তুই জানিস মানুষ কখন একা হয়ে যায়?
মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ,
যখন বাথরুমে যায় তখন একা হয়ে যায়।
ও বলতে আগত
এই কুত্তার বাচ্চা, তোর মাসে ইনকাম কত রে?
আমি পার্ট টাইম আর চাকরি করতাম, আমার মাসে সাত হাজার টাকা ইনকাম।
আরে তোর এক মাসে যা ইনকাম, আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে তার থেকে বেশি টাকা লাগে।
বাবা, তোমার মেয়ে অত করে হাগে
এ শুয়ার বলি শোন, আমার মেয়ে শুধু হাগে নয়, আমার মেয়ে হাঁকতে বললে ফেসবুক ঘাঁটে।
এই বেইমানের বাচ্চা, তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয়?
কেন মা? তোমার মেয়ে কি গাঁজা বিক্রি করে?
এই, তুই কি জানিস রে আমার সম্বন্ধে? আমার কত ডিমান্ড তুই জানিস? আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম, সে শুধু এই আমি।
তা তোমার ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না বাঁশবাগান কচু বাগান পর্যন্ত চলে গেছিল?
সেই আবার
এই
না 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 না, বলা ভুল হয়ে গেছে, আ বলা ভুল হয়ে গেছে মা, বলা ভুল হয়ে গেছে।
মাথা আমার গরম করবি না বলে দিলাম।
দেখো জামাই, তোমার শাশুড়িকে বেশি উত্তেজিত করো না।
কি হলো? কেন?
কেন তোমার শাশুড়ি মা হতে চলেছে।
মাগো তোমার মনে মনে, মাগো তোমার মনে মনে এত কিসের আশা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা।
বেইমানের বাচ্চা, একদম কথা বলবি না, আমার সঙ্গে চল।
হ্যাঁ ঘরে তো
ও মা, আমি কি বলছি না মা, আমি হাত জোড়ো করে বলছি, আজকের দিনে তোমার মেয়েকে রেখে যাও, আজকের পর থেকে তোমার মেয়েকে কোনোদিন দুঃখ কষ্ট দেব না।
ও না, অমন করে না শোনা, আমার কথাটা শোন। এত করে যখন বলছে আজকে রাতটা থেকেই যা। ওরে কথা যদি অন্যথা হয়েছে এই শাঁখা ভেঙে ওরে প্যান্টের পকেটে ঢুকে দিয়ে আমার কাছে চলে আসবি। আবার ভালো ছেলে দেখে তোকে আমি নতুন করে বিয়ে দেবো।
ভারী বাজে লোক তো, ভারী বাজে লোক একেবারে।
দেখ খোরাকের বাচ্চা, তোর বারবার বলে যাচ্ছি, ফের যদি আমার মেয়ের কষ্ট দিচ্ছি, তোর যতগুলো শিরা আছে সব শিরা উই পোকা ধরে শুয়ার বাচ্চা।
যাও তো বাড়ি যাও তো, বাজে লোক একেবারে, যাও তো যাও তো। উহ, দাদা আর কেউ শিক্ষিত হবে? দাদা গো বললে বিশ্বাস করবে না, আমার চাকরিটা চলে যাওয়ার পর থেকে আমার বাড়ি অশান্তি শুরু। চাকরি চলে যাওয়ার পর থেকে কান্নাকার হাতে পায়ে ধরেছি, বলি দাদা একটা কাজ অন্তত কেউ দাও, কেউ কোনো কাজ দিচ্ছে না। বাধ্য হয়ে দেখে শুনে কি করলাম, আমি মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে। চাষিরা কি বলে জানো, বা তুমি একটা শিক্ষিত ছেলে আমাদের সঙ্গে মাঠে চাষ করবে। ওখান থেকে চলে গেলাম মাটি কাটতে, মাটি কাটার লোক কি বলে জানো, বা তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি স্কুলে ছাত্রছাত্রী পড়াবে কোথায়, তুমি আমাদের সঙ্গে মাটি ঝোড়া মাথায় নেবে। দাদা গো আমি যে শিক্ষিত সেটাই সবাই বুঝেছে, আমার ডিগ্রিটা সবাই বুঝেছে, কিন্তু আমার বেকারত্ব জ্বালাটা কেউ বোঝেনি। তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে কোনোদিন দুঃখ কষ্ট দেবো না। একটা বিজ্ঞাপন দেখেছি, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাব, যা ইনকাম হবে সব এনে বউয়ের হাতেই তুলে দেবো, তাতে বউ খুশি হবে। এই আমি কি বলি শোনো, আমি বিজ্ঞাপন দেখে কাজে চলে যাচ্ছি, যা ইনকাম হবে সব তোমার হাতে তুলে দেবো। যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো।
হ্যাঁ তুই যা যা, দুর্গা দুর্গা। কি মা, এরপরও এর সাথে আমি আবার সংসার করব? কিছুতেই নয়। এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই, আর যার কিচ্ছু নেই তার কাছে এই আইটেমও নেই। আমার মা আমাকে ফোন করে বলেছে আমার জন্য একটা হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছে, আমি আজ ফোন করে বিকেলে পার্কে আসতে বলবো। এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে।
ও দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? আমি বিজ্ঞাপন থেকে কাজে এলাম, কাজে এসে জিজ্ঞাসা করছি, বলি দাদা আমার কাজটা কি? বল আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে। কি করব দাদা, একটা শিক্ষিত ছেলে, ভেবেছিলাম এই কাজটা করব না, কিন্তু এই কাজ না করে যদি বাড়ি চলে যাই, বাড়ি গেলে বউ চলে যাবে। কি করব, বাধ্য হয়ে এই কাজটা আমার করতে হচ্ছে।
এই বন্দর জিরোচ্ছিস, মাইনে কাটা যাবে না।
হ্যাঁ দাদা আমি হাত জোড় করে বলছি, দাদা আমার মাইনে টোকা কেটো না, আমার মাইনে না দিলে আমি যদি খালি হাতে বাড়ি যাওয়া বউ চলে যাবে। আমার বউটার জন্য এখানে পড়ে আছি গো। আমি কথা দিচ্ছি, আমি আর ফাঁকি মারবো না, এই লাফানো শুরু করে দিচ্ছি। হ্যাঁ ও দাদা, একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি দম ছুটে যাচ্ছে। দাদা বললে বিশ্বাস করবে না, আমি যখন স্কুলে ছাত্রছাত্রীর পড়াতাম, পড়া না পারলে ছাত্রছাত্রীর কি মারটা না মারতাম, ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত, আর সে জম বাঁদর সেজে লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছে। কি করব দাদা, কপালে লেখা আছে, কি হবে, এছাড়া কোনো উপায় নাই। এই কাজটা না করে যদি বাড়ি চলে যাই, বাড়ি গেলে বউ চলে যাবে, বাধ্য হয়ে এই কাজটা আমার করতে হচ্ছে।
আবার জিরোচ্ছিস না, এ কাজে তোরা রাখা যাবে না রে।
না আমি হাত জোড়ো করে বলছি দাদা, এই কাজ থেকে আমার বাদ দিও না, অন্তত একটা মাস এই কাজ করি, একটা মাসের মাইনে নিয়ে গেলে তবু বউ খুশি হবে। আমি কথা দিচ্ছি, এ মাস্টারের দম থাকতে আর কম করবে না। ও একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি দম বন্ধ হয়ে যাচ্ছে। না একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি। হ্যাঁ এখন এই চিড়িয়াখানা কেউ কোথায় নি, এই ঘরে ঢুকে একটু ঘুম মেরে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করে দেবো। হ্যাঁ কোথায় বাঘে? ও না গো, এটা তো চিড়িয়াখানা, পাশের খাঁচায় মনে হয় বাঘ আছে, বাঘের খেতে দেয় না তো, খিদেতে ডাকতেছে। আমি আমার ঘুমটা মেরে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করে দেবো। হ্যাঁ
ও বাবা,
এবারে মরে যাবো গো, ও বাবা গো।
তুই কাঁদছিস কেন?
তুমি মানুষ, তুমি বাঘ নয়।
হ্যাঁ আমি জানতাম মানুষ তো। এ বাবা তুই প্যানে মুতে ফেলে দিয়েছি।
তুমি আর একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম। তা তুমি মানুষ, তুমি এখানে কি ব্যাপার?
আগে বল তুই এখানে কেন?
হুম, তোমার কি বলে ডাকি বলে তুমি?
ভাইরা ভাই।
ভাইরা ভাই, ভাইরা ভাই কি বলবো, আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত, কোনো চাকরি পাচ্ছি না।
হ্যাঁ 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 রে ভাই। আচ্ছা। আচ্ছা।
একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম।
হ্যাঁ।
পার্ট টাইমার চাকরি ছেড়ে যাওয়ার পরে আমার শ্বশুর আর শাশুড়ি এসেছে, আমার বউ কিনে চলে যাবে।
আচ্ছা। হ্যাঁ। ইয়ে আরে ভাই শ্বশুর রে।
আমার শ্বশুর প্রচুর বাজে লোক, যদি একবার দেখা পাই তা শ্বশুরের ব্যবস্থা করব।
হ্যাঁ। হ্যাঁ রে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি বউটার কোনো রকম রেখে বিজ্ঞাপন দেখে এখানে কাজে এসেছি।
আচ্ছা। হ্যাঁ।
কাজে এসে বলতে আমার কাজটা কি?
আচ্ছা।
বলে চিড়িয়াখানা বাঁদর পালিছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে।
আচ্ছা।
তা তুমি কি ব্যাপার?
জানো ভাই রে ভাই, আমরা কোম্পানি কাজ করতাম, হঠাৎ কাজটা চলে গেল, যেই ঘরে ঢুকেছি বউ বলে তোমার কাজ শেষ, তুমিও শেষ।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। বাবা তোমার কাজ শেষ, তুমিও শেষ।
আর এই পেপার থেকে চিড়িয়াখানা কাজে এসেছি, এই চিড়িয়াখানা মালিক বলেছে যদি না সুন্দর মধ্যে বাঘ আনতে পারবো তোমরা এখানে বাঘ সেজে থাকতে হবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। উহ ভাইরা ভাই, তোমার কপাল আর আমার কপাল গো।
হ্যাঁ
তা আমি কি বলি, তুমি মানুষ আমি মানুষ, মুখটা খুলে একটু গল্প করি।
সত্যি ভাই রে ভাই। হ্যাঁ। হ্যাঁ এ তুই তো বানর, আমি তো বাঘ, তা আমাদের ভয় কর।
হ্যাঁ কি হয়েছে? বাবা তুমি মানুষ আমি মানুষ, কিসের ভয় গো?
আচ্ছা বলতো কে বেশি শক্তিশালী, বাঘ না মশা?
মশা বেশি শক্তিশালী।
কি করে হয়?
দেখো মানুষ কিন্তু বাঘকে ধরে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, আর মশার ভয়ে মানুষ মশারি খাটিয়ে শুয়ে থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে কে শক্তিশালী, মশা নয়?
মশা মশা।
আমি কি বলি শোনো, তুমি মানুষ আমি মানুষ, মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ। হ্যাঁ। না ভাই ভাই মালিক মারে ভাই রে ভাই, না ভাই রে ভাই, ও ভাই রে ভাই, ভাই রে ভাই।
তুই মুখটা খোলো তো কিছু বলবে না, চিড়িয়াখানা কেউ নেই। তুই
কি ব্যাপার জামাই?
দেখি তুমি এখানে,
বাবা সেখান থেকে ভাই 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 কাউ কাউ করতেছি।
তো তুমি এখানে কি ব্যাপার? হ্যাঁ
বাবা আমার মেয়েছে তোমার শরীর পুরো দুর্বল হয়ে গেছে।
আমার শরীরটা ঠিক আছে, তোমার শরীর কি অবস্থা?
তার বাবা তোমার থেকে পঞ্চাশ গ্রাম বেশি আছি।
হ্যাঁ রে বাবা, তোমার ওজন কত?
হ্যাঁ বাবা চশমা পরলে ষাট কেজি।
চশমা পরলে ষাট কেজি, আর চশমাটা খুলে দিলে, হ্যাঁ
হ্যাঁ। আর যদি চশমা খুলে দিই আমি কিছু দেখতে পাই না, কি করে বলবো?
দেখেছো, চশমা খুলে দিলে চোখে দেখতে পায় না, কি করে বলবে? তো তোমার জ্ঞান বিবেক কি গো?
কেন কি হয়েছে?
মাটা তো ওই অবস্থা।
হ্যাঁ তোমার কি হয়েছে?
হ্যাঁ সে মেয়ে তিন মাস পড়ে গেছে, কোথায় বলতে কোথায় কি হয়ে যায়।
হ্যাঁ সেটা আমার ব্যাপার।
সে মেয়েটার একা বাড়ি রেখে আর তুমি এখানে চলে এসছো।
হ্যাঁ।
এই কাঁচো কেন, কাঁচো কেন, কি হয়েছে?
ও বাবা জামাই, তোমার শাশুড়ি বাচ্চা নষ্ট করে গেছে।
নষ্ট করে দিয়েছে? তা তোমার মেয়ের খবর কি?
সে বলে এত ছেলে তার বিয়ে দিচ্ছে বাবা।
আমার উপায় কি হবে? এখান থেকে বেরোনো যাবে না। এই চিড়িয়াখানা ব্যাপারটা কি আমার একটু খুলে বলে দাও।
বাবা বলে শোন, আমাদের আনবে খোরাক আনবে খোরাক, তোমাদের কোলা আর আমাদের আইনি মারা মাংস।
আমার কি দেবে?
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয়া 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 বলে ডাকবো।
আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছেই ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করেই প্রিয় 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 বলে ডাকবো।
আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি তুমি প্রিয়া। নমস্কার দাদা, নমস্কার। আমি হলাম জনগণের সেবক। জনগণ কি করেনি? এই তো ডায়মন্ড থেকে কাকদ্বীপ যে পিচিং রাস্তা ছিল, আংড়ে কামড়ে আংড়ে কামড়ে পিচিং সব তুলে দিলাম, এইরকম মোটা করে ঢালাই ফেলে দিলাম। এখানে শেষ নয়, এই তো কদিন আগে একটা বিশাল বড় চিড়িয়াখানা খুললাম, আর টিকিট করলাম মাত্র কুড়ি টাকা।
আচ্ছা,
কি বলবো ডালি, লোক আসে না, লোক আসে না, দেখে শুনে ফি করে দিলাম।
কুড়ি। আচ্ছা আচ্ছা,
ওই ফির কথা শুনে প্রথম তো বেশ লোক এলো, দ্বিতীয় দিন আরো লোক, আর তৃতীয় দিন একদম হাউসফুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও মাই গড, কি করলে?
আর আমি কি করলাম জানো, যে টুক করে মেন গেটটা বন্ধ করে দিলাম।
আচ্ছা,
বন্ধ করে দারোয়ানকে বসে বলে এলাম যে বের হবে দুশো করে নিবি, তারপরে বের করবি। আর আমি কি করলাম জানো, টুক করে খাঁচা খুলে একটা বাঘ ছেড়ে দিলাম।
কি করলে? Oh my God, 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 oh my God,
ওই বাঘ থেকে মানুষ ছুটছে, বাঘ ছুটছে, বাঘ ছুটছে, মানুষ ছুটছে, আর যা বেরোচ্ছে দুশো পয়সা যা পাচ্ছে দিচ্ছে আর বেরিয়ে যাচ্ছে।
fantastic, wow.
এটা আমার ফেয়ার বিজনেস ডার্লিং, আমি জনগণের সেবক।
বেবি
মা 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 ভালো আছি মা, ভেরি কিউট।
কেমন আছিস বেবি? বেবি কেমন ছেলে পছন্দ করেছিস? তাহলে বল আমার পছন্দ আছে।
মা সরো সরো, একটা বাঘের খাঁচার মধ্যে একটা বানর ঢুকে পড়েছে, ওকে আমি বাঁচাবোই।
আর রিল্যাক্স রিল্যাক্স, কুল কুল, আমি তো আছি।
সরে যাও বলছি, সরে যাও, সরে।
আরে বেবি যাস না, খেয়ে নেবে, যাস না বেবি, আমার কথা শোন, যাস না, আমার কথা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও একটা মুখোশ পরে একটা মাস্টার লোক কতক্ষণ থাকতে পারে গো? এ কাজ আমি আর করবো না, এখান থেকে যা বাড়াবো আমি ছুটতে উঠতে আমার গ্রামের বাড়িতেই চলে যাব। আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে। কার যুক্তি শুনে এলি, কার যুক্তি শুনে এলি হাফ প্যান্ট পরে, প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে।
এটা আমার স্বামী।
তাহলে আমি কি আসামি?
আরে ইডিয়েট, কানে কি কম শুনিস?
হ্যাঁ মানে হ্যাঁ
ও তো বলছে চেনে না, জোর করে চেনাবি সালারে এমন আজ দেব না।
ও মা, এটা কি আমাদের মাঝখানে কথা বলছে, আবার বলছে দেব না?
আরে ও দেবে, কারণ ও দেওয়ার অধিকার আছে।
হ্যাঁ
কিছুদিন পর আমার মেয়েকে ওর সঙ্গে নতুন করে বিয়ে দেবো।
পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে। ও মা, তোমার মেয়ের বয়স কম, আমার হাতে তুলে দাও, আমি বাড়ি চলে যাই।
পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে।
মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে, মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে।
আহার কেড়ে নিলে দেব আমি সব কোটার মেরে,
যাব না আর আমি ও সংসারে, না যাব না আর আমি ও সংসারে।
টাকাই তো সুখ দিতে পারে।
দেখো টাকা মানুষের জীবনে সবকিছু নয়, তুমি আমার সঙ্গে চলে এসো, বাড়িতে গিয়ে সব কথা বলবো।
চুনোপুটি মন ভরে না তাই যে আমার হাওড়া রোড।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই? দাদা কথা কি বলে, রতনে রতন চেনে, এইসব মেয়েরা চেনে টাকা, আর ওই জন্য তো এদের কপালে জোটে এদের মতো বুড়ো বুড়ো কাকা।
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ,
আরে কেন হবে না? কোন মেয়ের বাবা মা চাইবে না তার মেয়েটা সুখে থাক? তাছাড়া তোর কি আছে? ও হলো রকি, এই কাকদ্বীপ থানার এক নম্বর কোটিপতি।
চুনোপুটি মন ভরে না তাই যে আমার হাওড়া রোড।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
বাড়ি গাড়ি টাকা করি, বাড়ি গাড়ি টাকা করি, দেব আমি সব উজাড় করে,
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
টাকাই তো সুখ দিতে পারে।
ওই বাঘ ঠিক বলেছে, টাকা মানুষের জীবনে সব কিছু নয়।
তার বাঘ আবার কথা বলতে পারে নাকি?
আরে তুমি জানো না, এই চিড়িয়াখানা সব জীব জন্তু কথা বলতে পারে, তুমি বাঘকে চেনো না?
হ্যাঁ, বাঘকে কে না চেনে? বাঘ তো মামা।
ও বাঘ তোমার মামা।
মামা
তুমি দেখো তো বাঘ তোমার মামা না তোমার বাবা?
ওই দেখি
হ্যাঁ মামা তো ঠিক বলেছি, তোর মামা ফের তোর মার মামা।
আর আমার ভাইরা ভাই।
হ্যাঁ দেখ তো মামনি, তুই আমার চিনতে পারছি কিনা? আমি তো ড্যাডি।
কে ড্যাডি, কার ড্যাডি? এর আগে আপনাকে দেখেছি বলে আমার মনে পড়ছে না।
আমি জানি মা তুই আমার চিনতে পারবি না, কিন্তু
হ্যাঁ
পারছি না।
তোর পাশে যে মহিলা আছে ও আমার ঠিক চিনতে পারবে, দেখবি। ও বুলা,
হ্যাঁ
বেবি, এই ভেড়ুয়াটা কে?
মা,
ও জামাই, তোমার শাশুড়ি ওকে ভেড়ুয়া বলছে।
হ্যাঁ, তা তোমার তো ভেড়ার মতন দেখতে।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজন হানিমুনে গিয়ে, তোমাকে এখানে রাখবো না, মুম্বাই নিয়ে চলে যাব, গিয়ে ফিল্মে ঢুকিয়ে দেব।
কি বলছো গো? কোথায় যাব, কি করব?
তার বড় বড় কথা বলছি, আছে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান।
ও নো,
সব বড় বড় মেশিন ভ্যান দেখেছো, চারশো সাতের থেকে বেশি লোন নেয়।
তার মানে? হ্যাঁ,
ওই মেশিন ম্যানের অ্যাক্সেল যদি একবার কেটে যায় না, লোন নেওয়া তো দূরের কথা, খালির মেশিন ম্যান ঠেললেও যাবে না।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজন হানিমুনে গিয়ে।
বড় বড় কথা বলছি, আছে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান।
কানের বলে খাতে গেলে, কানের বলে খাতে গেলে না নিতে সব হরণ করে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আমি ও সংসারে।
না টাকা কি সুখ দিতে পারে?
পারে
দেখো আমি তোমার কোনো কথা শুনবো না, এই মুহূর্তে আমার সাথে চলো বলছি, আমার সাথে চলো এসো বলছি।
যাবো না বলেছি আমি, আমি যাবো না।
এখানে ঢোকা সহজ, কিন্তু বের হওয়াটা অনেক কঠিন। আর তোরা কি ভেবেছিস বাইরে গিয়ে ওর গোপন তথ্য ফাঁস করে দিবি? কখনো হতে পারে না। এখান থেকে কেউ বের হতে পারবি না। এখান থেকে বেরোবে তোদের সবকটার লাস্ট লাস্ট।
রাখি ছি রাখি ছি, তুমি এতটাই নিচে, এতটাই জঘন্য। ওরে মামনি, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম রে মা, আমি মানুষ চিনতে ভুল করেছি। পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা রে মা, পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা। মা ওগো, আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার যোগ্য, তবু বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি যে রাস্তায় নেমেছি আমি কোনোদিনও ফিরতে পারবো না। পারলে পারলে তুমি আমাকে ভুলে যেও।
মা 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 মা
দেখ মামুনি দেখ, আজ তোর মা নিজের ভুলটা বুঝতে পেরেছি, নিজের ভুলটা বুঝতে পেরে তুই জামার সাথে বাড়ি ফিরে আয় মা, তুই জামার সাথে বাড়ি ফিরে আয়। বাবা জামাই, বাবা ঘরে আছে জানি বাবা, বাবা সব ভালো লাগলো জানি বাবা।
হ্যাঁ যাও, কি হয়েছে?
তোমার শাশুড়ি ম্যানকে শাশুড়িকে মেয়ে ম্যান বলে না খুব খারাপ লাগলো বাবা।
যাও তো। এ আমি কি বলছি না, এখানে থাকা সম্ভব নয়, আমার সাথে আমার সাথে এক্ষুনি চলে এসো।
থাকবো না এখানে, চল এখান থেকে।
তখন থেকে বড় বড় কথা বলছিস, তুই কি জানিস তোর চেয়ে উচ্চ শিক্ষিত শিক্ষিতরা আমার এই চিড়িয়াখানা না কুকুর ছাগল হয়ে আছে রে।
জানি, আমি জানি স্যার, আমার থেকে অনেক উচ্চ শিক্ষিত যারা, তারা আপনার সাজানো চিড়িয়াখানায় কুকুর ছাগল হয়ে আছে। কিন্তু কি করব বলুন স্যার, উচ্চ শিক্ষিত হয়েও এই মেকি সভ্যতার আড়ালে বাকি জীবনটা যে পশু সেজেই কাটিয়ে দিতে হবে। কেন বলুন তো স্যার, যে দেশে জুতো বিক্রি হয় এসি রুমে আর বই খাতা বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে শিক্ষিত বেকার ছেলেটি পশু সেজে ইনকাম করবে না কি? অশিক্ষিতদের মতো ঘুষ দিয়ে চাকরি পেয়ে ছাত্রছাত্রী আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকার জগতে মিশিয়ে দেবে। আমি জানি উত্তর আপনার কাছে নেই, তবে একটা কথা মনে রাখুন স্যার, তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর পরে আপনাদের মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় তার সন্তানের বাঁদর নাচ দেখবে না গো স্যার, তার সন্তানের বাঁদর নাচ দেখবে না।
ওরে আমি যে ভুল করেছি, আমি যে ভুল করেছি, শিক্ষিত ছেলে চাকরির লোভ দেখিয়ে এই দুটো টাকা লুট করেছি। বিশ্বাস কর, আমি কাউকে ঠকাইনি রে, আমি কাউকে ঠকাইনি। আমার কোম্পানিতে আমার মতন করে প্রত্যেককে কাজ দিয়েছি, সেটাই কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে আমি অপরাধী রে, আমি অপরাধী। তো এখানে দাঁড়িয়ে আজকে কথা দিয়ে গেলাম, আর মানুষ নিয়ে জন্তু সাজাবো না। যদি পারি বিদেশ থেকে জন্তু এনে তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা খুলবো।
স্যার, স্যার, জীবনে যদি কাউকে ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও, কারণ তাজমহল সারা বিশ্ববাসী দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না, সে মমতাজ কখনো দেখেনি গো।
ওগো, সুখ কোনোদিন কারো জীবনে জোর করে আনা যায় না। সুখ যখন আসে সবকিছু নিয়েই আসে, আর যখন চলে যায় সবকিছু নিয়েই চলে যায়। ওগো, আমি সারাটা জীবন মিশে আলেয়ার পেছনে ছুটে গেছি, আমি কোনোদিন বুঝিনি আলেয়ার পেছনে ছুটে গেলে শুধু ধোঁয়াশা ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আমি যে ভুল করেছি, আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও।
ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না, হারানো স্বপন চোখে কোনা, ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।